যেখানে বাধা সেখানে যুদ্ধ, সেই দল জয় করে ওইটা নিজের হস্তগত করে আর এক দেশে সফর। যেই দেশ সহজ আসতো তাদেরকে জিজিয়া কর দেওয়ার ব্যবস্থা করে সামনে অগ্রসর হতেন। এইভাবে আস্তে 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 মদিনায় আসছেন। মদিনায় আসার পরে মদিনাবাসী তাকে মেনে নেয় নাই। বাদশার খুব রাগ হয়েছে। ওনার সাথে ইহুদিদের অনেকগুলি আলেম ছিল, ইহুদিদের আলেম ছিলেন। উনি কি করলেন, উনি মদিনাবাসী যখন মেনে নেয় নাই, উনি বললেন, এই তোমরা কাঠ সংগ্রহ করো, মদিনা চতুর্পাশে কাঠ দিয়ে বেষ্টনী দাও, আমি আগুন ধরিয়ে এই মদিনাকে ধ্বংস করে দিব, পোড়ায় দিব, জ্বালায় দিব। আলেমরা বললেন, বাদশা, আমরা কিতাবের মধ্যে যেটা পাইছি, আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসবেন, উনি এই মদিনা ইসলাম, এই মদিনায় উনি সফর করবেন, এখানে উনি হিজরত করবেন, ওখানে উনি অবস্থান করবেন। এখানে আপনি জ্বালাইতে গেলে আপনি জ্বলে যাবেন, আপনি জ্বালাইতে গেলে আপনি জ্বলে যাবেন, এটা জ্বালানো যাবে না। যখন বাদশাকে তারা বুঝাইতে পারছে, তখন বাদশা তার সিদ্ধান্ত পরিবর্তন করে তখন অর্ডার দিলেন, এখানে একটি বাড়ি বানাও, দোতলা একটি বাড়ি বানাও আমার জন্য। একটি দোতলা বাড়ি বানানো হলো। আর আলেমরা বললেন, আমরা আপনার সাথে আর ফিরে যাব না, আমরা আখেরি জামানার নবীর উদ্দেশ্যে তার সাথে সাক্ষাতের জন্য, তার হাতে আমরা মুসলমান হওয়ার জন্য আমরা এখানে থেকে যাব। বাদশা সমস্ত আলেমদেরকে বাড়ি বানায় দিলেন, নিজে একটা বাড়ি বানালেন দোতলা বাড়ি। বানানোর পরে ওখানে উনি একটা ওসিয়াত লিখলেন, লিখে ওখানে ওদেরকে বলে দিল, আমার এই চিঠিটা, আমার এই নসিহতটা তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিবা, আমার সালাম জানাবে, আর এই বাড়ি আমি ওনার জন্য বানালাম। আলেমরা থেকে গেলেন, একজনের দায়িত্ব দিয়ে দিলেন, উনি ওই বাড়িতে অবস্থান করলেন, বাচ্চা চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসেন, তখন সবাই আমার বাড়ি নেব, আমার বাড়ি নেব, সবাই বাড়ি নেওয়ার জন্য ব্যস্ত। আল্লাহ রাসূল বললেন, আমার উটনি যেই বাড়ির সামনে যেয়ে বসে যাবে ওই বাড়িতে আমি থাকবো। আল্লাহর ইশারা, ঠিক উটনি যে ওই বাড়ির সামনে বসে গেছে। ওই বাড়িতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকলেন। প্রিয় উপস্থিতি, আমি যে জন্য বলছি হুজুর চলে আসছেন, আমি আলোচনা বেশি করবো না, আমি মূলত মূল কথায় যাব, সংক্ষেপে কথা শেষ করব। আমি যেই কথাটা বোঝানোর জন্য বলছি, আলেমরা আগের জামানায়ও এখনো আলেমরা হলেন আমাদের বন্ধু। আলেমরা আমাদেরকে বাঁচাইতে চান, আলেমরা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চান। আলেমরা, আমরা মনে করি হুজুররা আমাদের কাছে হাত পাতে সাহায্য চায়। ও ভাইরা আমার, পাকিস্তানের আইয়ুব খান হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি গোপালগঞ্জের সদস্য সাহেব হুজুর, ওনাকে বলছিলেন, হযরত আপনার পূর্ব পাকিস্তানে যত কওমি মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলির বাৎসরিক বাজেট কত, আপনি এটা লিস্ট করে আমার কাছে দেন, আমি সরকারি কোষাগার থেকে এই বাজেট সম্পূর্ণ টাকাটা সরকার থেকে আমি দিয়ে দিব, আপনি আমাকে এটা দেন। তখন সদস্য হুজুর বলছিলেন, আইয়ুব খান, আমার পূর্ব পাকিস্তানের মানুষরা মুসলমান, গরিব, মূর্খ, লেখাপড়া ভালো জানে না, এরা ভালো আমল করতে পারে না, এরা এই আলেমরা মাদ্রাসা করার কারণে আলেমরা এদের কাছে যখন যায়, এরা এদের মৌসুমি 2 কেজি 5 কেজি ধান দেয়, সপ্তাহে মুষ্টির চাউল দেয়, 2-4 টাকা দেয়। এইটা দেওয়ার দ্বারাই এই মাদ্রাসাগুলি পরিচালিত হয়। আমি বিশ্বাস করি আমার পূর্ব পাকিস্তানের এই সাধারণ মানুষগুলি এই মাদ্রাসাগুলিতে এই দান করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দিয়ে দিবেন। তুমি যদি সরকার থেকে দিয়ে দাও তাহলে আর জনগণের কাছে যাবে না, জনগণ এই সওয়াব থেকে মাহরুম হয়ে যাবে। ভাইয়েরা আমার, একজন আলেম একটা মাহফিল দেওয়ার উদ্দেশ্যে, একটা মাদ্রাসা করার উদ্দেশ্যে আপনার পকেটে হাজার হাজার টাকা আপনার সামনে যাচ্ছে, আপনি সেখান থেকে 10টা টাকা দিচ্ছেন, আপনার হাজার হাজার টাকা নিঃশেষ হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার 10টা টাকা আপনার জন্য জমা হয়ে যাচ্ছে। আলেমরা উপকার করতেছে না ক্ষতি করতেছে? আপনার আমলনামায় নেকি লেখা হচ্ছে, সদকা জারিয়া নেকি লেখা হচ্ছে। আপনি গান বাজনা দিবেন, আপনি খারাপ পরিবেশ করবেন, আলেমরা আপনাকে বোঝাচ্ছে, বাধা দিচ্ছে, আপনি মনে করতেছেন আমি মেলা দেব, হুজুররা নিষেধ করে। কি ভাই, হুজুররা আমাদের শত্রু না ভাই?
আপনি মেলা দিতে যেয়ে মেলা হতে পারে আপনার কপালে, নাও হতে পারে, মেলায় যাওয়ার আগে আপনার জীবনটা শেষ হতে পারে কিনা। সাদ্দাদ বেহেশত তৈরি করেছিল, সাদ্দাদের বেহেশতে কি যেতে পারছিল? এ কথা বলেন না কেন? কি রাগ করতেছেন? রাগ হলে কিছু করার নাই, রাগ তো হয় আমাদের উপরে, কিচ্ছু করার নাই। আমাদের কথা আমরা বলবোই, বলতে হবেই। আমরা যদি না বলি কিয়ামতের ময়দানে আমরাও জাহান্নামে যাব। এজন্য বলা লাগবেই। যতক্ষণ নিঃশ্বাস আছে, জবান আছে, শরীরে রক্ত আছে, বলতেই হবে। সাদ্দাদ বেহেশতে ঢুকতে পারে নাই, কিন্তু সাদ্দাদকে পরিণতি ভোগ করতেই হয়েছে, হবে। আপনি আজকে খারাপ কাজ করবেন, আলেমরা আপনাকে বোঝাবে, বাধা দিবে। আপনি মনে করেন না যে আলেমরা আপনার শত্রু না, আলেমরা আপনার বন্ধু। দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, আপনি মেলায় যাইতে পারেন, নাও যেতে পারেন, কবরে যেতে হবে, হাসরে উঠতে হবে, মিজানের সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে আপনাকে। বিশ্বাস করেন? কে কে করেন বিশ্বাস? সবাই করেন? এখন তো সবাই করলেন বিশ্বাস। রাস্তায় যেয়ে কবেন যে হ্যাঁ এই মোল্লাকে জ্বালায় আর হয় না। কি ভাই, আমাদের এক ইউনিয়নে মেলা হবে, আলেমরা বাধা দিয়েছে, হ্যাঁ আমরা নির্বাচন করব, আমাদের মেলা টেলা দিয়ে ভোট নিতে হবে, যারা মেলা দেবে তাদেরকে ভোট দেবে, ভালো কাম হবে। শুনেন, সুদ খায় যে, সুদ দেয় যে, সুদের সাক্ষী যে, সুদের লেখক যে, এই চারজনই সমান গুনাহ হয়। বুঝলেন না? একজন তো দিয়ে লাভ করলো, আরেকজন খাইয়ে তার বিপদ উদ্ধার করলো, কিন্তু আরেকজন লিখে দিয়ে 10টা টাকা পেল, আরেকজন সাক্ষী হয়ে কি সাক্ষী টাকা পায়? অথচ গুনাহ কি? যারা এই যে সুদের গুনাহ করেন, বেড়াকে টাকা নেওয়ার সময় আপনি সাক্ষী দেন, জামানতদার হন, আপনি টাকা খান না, আপনি সুদের গুনায় আপনার আমলনামায় লেখা হয়। কি বেড়াকে একজনের সিগনেচার দেওয়া লাগে না? কথা বলে লাগে কিনা? একজন সুদ দিতে গেলে সাক্ষী রাখে না? চারজনই সমান গুনাহগার। একজন অন্যায় করছে, আর একজন অন্যায় সমর্থন করছেন, অন্যায়কারীকে সমর্থন করছেন। আজকে আমাকে যদি সিংহডাঙ্গাবাসী এই চেয়ারে বসতে না দিতেন, আমি কি কথা বলতে পারতাম?
আমাকে বলতে দেওয়া, বসতে দেওয়ার কারণে আমি কথা বলতে বলতেছি। আমি যদি ভুল কথা বলি, দায় দায়িত্ব সিংহডাঙ্গা লাগের আগে, পরে আমার। কথা কয় না। কি কারণে? ওনারা চেয়ারটা না দিলে তো আমি বসতে পারতাম না, বলতে পারতাম না। দায়ী আগে সিংহডাঙ্গাবাসী, এরপর আমি। ঠিক আপনি যাকে চেয়ারে বসাবেন, উনি যদি অন্যায় করে, আপনি সমান গুণাগার হবেন, তারপরে হলে উনি গুণাগার হবে। কারণ ওনাকে তো চেয়ারে আপনি বসার সুযোগ করে দিচ্ছেন, অন্যায় সাপোর্ট করার সুযোগ করে দিচ্ছেন, অন্যায় করার সুযোগ করে দিচ্ছেন। মনে করতেছেন ভোট একটা দিয়ে দিলাম, সাক্ষী একটা দিয়ে দিলাম, এত সহজ না ভাই। 5 বছরে আমার চেয়ারম্যান সাহেব যদি অন্যায় করা শুরু করে, অন্যায় করে, আমি ওনাকে সমর্থন করার কারণে ওনার এই 5 বছরের সমস্ত অন্যায়ের গুণা আমার আমল নামায় আসবে। উনি যদি ভালো কাজ করেন সেটা আসবে না? উনি চেয়ারে বসার কারণে যদি ভালো কাজ করতে পারেন, এটা আসবে না? এইটাও আসবে। এই জন্য আমি বলবো, আসেন আমরা আলেমদেরকে ভালোবাসি, আলেমদেরকে মহাব্বত করি। আলেমরা হলেন আমাদের বন্ধু, আলেমদেরকে বন্ধু বানাই। আলেমরা চায় ক্ষণস্থায়ী জীবনকে, জীবনে একটু কষ্ট হলেও স্থায়ী জীবনে যেন আমরা সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, সেখানে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুখে রাখেন, এটাই আলেমরা চায়। কি বলে, ঠিক কিনা? ঠিক কিনা?